দেখো বন্ধুরা, নিমকিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠেছে। দেখো কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো, আর কত খাস্তা হয়েছে। এই দেখো, এই দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, যেমন মুচমুচে তেমন খাস্তা। দেখ।
নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো বেকারি স্টাইলে নিমকি। এই নিমকি আমরা যে কোনো মুদিখানা দোকান থেকে চায়ের সাথে খাওয়ার জন্য বাড়িতে কিনে নিয়ে আসি, বা এমনিও খেতে খুবই ভালো লাগে। আর এই নিমকিটা এই যে এত বানানো সহজ বন্ধুরা, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। ময়দা আর বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে আজকের আমি নিমকিটা বানাবো। তোমরা একবার দেখলে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে অনায়াসে। তার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটা দেখতে হবে, তাহলেই তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো এখন আমি রেসিপিটা শুরু করছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি আমি। বন্ধুরা, নিমকি বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা, এখানে নিয়েছি চিনি। আমি চিনিটাকে এখানে গুঁড়ো করে নিয়েছি, তোমরা চাইলে নাও গুঁড়ো করতে পারো। গুঁড়ো করে নিলে তাড়াতাড়ি চিনিটা ময়দার সাথে গলে যাবে। আর এখানে নিয়েছি কালো জিরে, পরিমাণ মতো নিয়েছি লবণ, আর নিয়েছি এখানে যে অল্প একটু জোয়ান। জোয়ানটা দিলে এটা খেতে স্বাদও হয় যেমন, এতে কিন্তু গ্যাস অম্বল হবে না।
বন্ধুরা, এখানে একটা বড় বাটির মধ্যে আমি ময়দাটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এক বাটি ময়দার মধ্যে আমি দেব পরিমাণ মতো লবণ, আর এখানে দেবো এক চামচের মতো চিনি গুঁড়ো, আর দেবো কালো জিরে। আর এখানে জোয়ান নিয়েছি, জোয়ানটা আমি হাতের মধ্যে এইভাবে একটু রগড়ে নেব, রগড়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে সব শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে নিয়েছি আমি সাদা তেল, এখানে দু চামচের মতো সাদা তেল দিয়ে দেব। ভালো করে এইবার মাখিয়ে নেব। বন্ধুরা, খুব ভালো করে তেলটা মিশিয়ে নিয়েছি ময়দার সাথে, আর ময়ামটাও দেখো আমার কত সুন্দর হয়েছে। এইবার এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, এখানে দেখো আমি এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু খুব শক্ত নয় আর একদম নরম নয়, মিডিয়াম একটা ডো বানিয়ে নিয়েছি। এখান থেকে আমি দুটো লিচি করে নেব।
দুটো আমি বড় বড় লিচি করে নিয়েছি, এটা চাপা দিয়ে এখন একটু রাখবো। বন্ধুরা, আমি এটা দশ মিনিটের মতো চাপা দিয়ে রেখেছিলাম রেস্টে। এখন আমি দেখছি এখনো দেখো অনেকটাই আরো নরম হয়ে গেছে। একটা আমি ডো নিয়ে নেব, আর একটা যে ডো রয়েছে এটাকে আবারও আমি ওইভাবে চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে একটা বেলার জন্য আমি কাঠ নিয়ে নিয়েছি, এই কাঠের মধ্যে নিয়ে আর একটু আমি এইভাবে লম্বা করে নিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, অল্প একটু ময়দা ছড়িয়ে নিয়েছি আমি কাঠের মধ্যে দিয়ে, এবার আমি বেলে নেব। এই লিচিটাকে আমি একটু লম্বা করে বেলে নেব। বন্ধুরা, আমি এখানে এরকম লম্বা করে বেলে নিয়েছি। আর এই নিমকি বানানোর জন্য যে সাইডে এখানে আমি কেটে পুরো সমান করে নেব তার কোনো প্রয়োজন নেই। এখানে আমি একটা পিৎজা কাটা নিয়েছি বন্ধুরা, এই পিৎজা কাটা দিয়ে আমি এগুলো কেটে নেব নিমকির সাইজ করে। প্রথমে এইভাবে আমি লম্বা করে কেটে নেব। আর তোমরা চাইলে বন্ধুরা এখানে ছুরি দিয়ে কেটে নিতে পারো। ছুরি দিয়ে কাটলে কি হয়, এক সাইড ওই সাইড মানে এক এ সাইড ওই সাইড হয়ে যেতে পারে। বন্ধুরা, প্রথমে আমি লম্বা করে কেটে নিয়েছি, এরপরে আমি এইভাবে কোনা কোনা করে কেটে নেব। বন্ধুরা দেখো, কোনা কোনা করে কেটে নেওয়ার পরে একদম বেকারি স্টাইলের নিমকির মতনই দেখতে লাগছে না, কত সুন্দর দেখতে লাগছে। বাড়িতেই একদম বেকারি স্টাইলের নিমকি আমার এখানে দেখো বানানো হয়ে গেল। এটাকে এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে আমি তুলে নেব, কেউ কিন্তু কারো গায়ে জড়িয়ে যাবে না, জড়িয়ে গেলেও কোনো অসুবিধে নেই, তেলে দিলেই ছেড়ে যাবে। আর নিমকিটা দেখেছো তো, খুব বেশি কিন্তু পাতলা হয়নি বন্ধুরা, এইরকম হালকা একটু মোটা রেখেছি। বেশি পাতলা করলে এই নিমকিগুলো তখন অতটা খেতে ভালো লাগে না।
বন্ধুরা দেখো, এখানে আমি এগুলো সব থালার মধ্যে কেটে তুলে নিয়েছি নিমকিগুলো। আবারও যে একটা লিচি ছিল সেই লিচিটাকে নিয়ে একটু ভালোভাবে এইভাবে হাত দিয়ে মুঠো করে নিচ্ছি। আমি একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, ঠিক এইভাবে আবারও আমি বেলে নেব বন্ধুরা। বন্ধুরা আবারও আমি এখানে একটা বেলে নিয়েছি, দেখো ওই একইভাবে লম্বা করে এটাকেও আমি আগেরটার মতো করে আমি কেটে নেব।
বন্ধুরা এই নিমকিগুলো না আমার কাটা হয়ে গেছে, এগুলোকে আমি আবার তুলে নেব।
বন্ধুরা দেখো, এখানে নিমকিগুলো আমার সেভ করে সব কাটা হয়ে গেছে। আর এখন আমি উনুন ধরিয়ে কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়া এখন গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
বন্ধুরা, এখানে তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে এখন আমি এই নিমকিগুলোকে দিয়ে দেব।
আর এই তেলটা খুব বেশি গরম করব না, হালকা গরম হয়ে গেলেই নিমকিগুলো দিতে হবে। খুব বেশি গরম হয়ে গেলে তখন ওপর থেকে লাল হয়ে যাবে আর ভালো করে ভাজা হবে না। দেখো বন্ধুরা, নিমকিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠেছে। এটাকে এখন আমি হালকা আঁচে ভেজে নেব।
আমি এখানে উল্টে পাল্টে নিমকিগুলো ভেজে নিচ্ছি, আর একটু গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর নিমকিগুলো আমার ভাজা হচ্ছে।
আর এখানে কিন্তু আঁচটা একটু কম রাখতে হবে, আঁচ একটু বেশি জ্বলে গেলে নিমকিগুলো
ভালোভাবে ভাজা হবে না, আর ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে। বন্ধুরা দেখো, এখানে নিমকির আমার কত সুন্দর কালার চলে এসেছে, একদম গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গেছে। এখন আমি তুলে নেব নিমকিগুলো। ভালো করে তেলটা ঝরিয়ে ঝরিয়ে নিমকিগুলো তুলে নিচ্ছি। নিয়েছি। এইবার আবারও ওই তেলের মধ্যে আমি এগুলো আমি ঠিক এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার দেখো নিমকিগুলো ভাজা হয়ে গেছে, একদম বেকারি স্টাইলে কত সুন্দরভাবে আমি বাড়িতেই বানিয়ে নিলাম নিমকিগুলো। দেখতে একদম দোকানের মতনই লাগছে না? আর দেখলে তো কত সহজেই বানিয়ে নিলাম আজকের এই নিমকিগুলো।
বন্ধুরা, কালারটা দেখো কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো, আর কত খাস্তা হয়েছে শুনে বুঝতে পারছো। একটা তোমাদেরকে আমি তবু ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো, এই দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, যেমন মুচমুচে তেমন খাস্তা। দেখো কত সুন্দর হয়েছে। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছিলাম, এক বাটি ময়দাতে কতগুলো নিমকি হয়েছে।
বন্ধুরা, এইরকম নিমকি কিন্তু সন্ধ্যের সময় বা সকালে চা বা কফির সাথে খেতে খুবই ভালো লাগবে। আর বাচ্চারা যখন তখন বায়না করবে বাইরের খাবার খেতে, তখন তোমরা বাড়িতে যদি এইভাবে নিমকি বানিয়ে রাখো, ওদেরকে দিলেও ওরা কিন্তু খুব ভালোভাবে খাবে। আর যারা যারা নিমকি খেতে খুবই পছন্দ করো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের এই নিমকি রেসিপিটা আমার কেমন হয়েছে। আর ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের রেসিপি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।